om namaste shibao. নমস্কার বন্ধুরা, Sima's Kitchen থেকে সবাইকে স্বাগত। আসন্ন শিবরাত্রি, তাই আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব এই Maha Shivaratri র ব্রতকথা। শিবরাত্রি বা কী, আর এই ব্রতকথা পালন করলে কি ফল হয়, সেটাই আজকে আমি তোমাদের সামনে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা শুরু করছি Maha Shivaratri ব্রতকথা মাহাত্ম্য। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষে চতুর্দশী তিথি অন্ধকার রাত্রিকে শিবরাত্রি বলে। এই ব্রতের গুণে গণেশ সপ্তদ্বীপে অধীশ্বর হয়েছে। এই ব্রত পালন করলে মহাদেব ভীষণ প্রসন্ন হন, সব মনোবাঞ্ছা পূরণ করে। মাহাত্ম্যটি হল, পুণ্যতীর্থ কাশী নগরে এক ব্যাধ বাস করত। প্রাণী হত্যা করাই ছিল তার পেশা। একদিন সে তীরধনুক নিয়ে শিকার করতে বেরোল। একটা বনে গিয়ে সে অনেক রকমের পশু পাখি শিকার করল। সে বাড়ি ফেরার সময় দেখল তার শিকারের মাংস খুব ভারী হয়ে উঠেছে, একলা তার পক্ষে টানা বেশ কষ্টকর। তখন সে সেই বনে একটা গাছের তলায় সেগুলো রেখে একটু বিশ্রাম করতে লাগলো। কিন্তু সে এত পরিশ্রান্ত ছিল যে গভীরভাবে ঘুমিয়ে পড়ল। অনেকক্ষণ পরে তার ঘুম ভাঙল। তখন সূর্যাস্ত চলে গেছে, চারিদিক খুব অন্ধকার। সে খুব ভয় পেয়ে গেল। তখন সে সেই গাছটার উপরেই মাংসের বোঝাটা ডালে বেঁধে রেখে উঠে পড়ল। বোঝাটা ডালে বাঁধা রইল। কোনো রকমে গাছে বসেই রাত কাটাবে বলে ঠিক করল। একেতে খিদে জ্বালা, তার উপর শিশির পড়তে লাগলো, তার উপরে ভীষণ কাঁপুনি ধরল। কাজেই সে সারা রাত জেগে বসে রইল। সেই গাছটা ছিল বেল গাছ। ঘটনাচক্রে আমার একটি শিবলিঙ্গ মূর্তিও ছিল সেখানে। সেদিন ছিল শিবরাত্রি তিথি। ব্যাধ সারাদিন উপসী ছিলেন।
তার নড়াচড়াতে গাছের কয়েকটা পাতা শিশিরে ভিজে তার গা বেয়ে এসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। ফলে ব্যাধ অজান্তেই পেল মহাফল। সকাল হতেই সে ফিরে গেল তার কুটিরে। সে কিন্তু মহাফলের কিছুই জানতে পারল না। কিছুকাল পরে তার মৃত্যু হলো। এই ব্রতের ফলে সে লাভ করল শিবলোক। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্ত। প্লিজ বন্ধুরা, যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।